Microsoft Word-এ ডিজাইন কীভাবে করা যায়। তো আমরা প্রথমে একটি নতুন ডকুমেন্ট ওপেন করে নেব এবং হচ্ছে আমরা যদি গুগলে সার্চ করি এই three point five inch by হচ্ছে টু ইঞ্চি, এটি হচ্ছে মূলত একটি ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড ডিজাইনের একটি সাইজ। তো আমরা ঠিক এরকম একটি সাইজ নেব। সাইজ নেওয়ার পর আমরা মূলত এটি ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড ডিজাইন করব। তো প্রথমে আমরা ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর শেপে ক্লিক করছি, এখান থেকে একটি রেক্টাঙ্গেল নেব এবং হচ্ছে রেক্টাঙ্গেলটাকে ড্রয়িং করে নেব। তো এই রেক্টাঙ্গেলটাকে ড্রয়িং করার পর আমরা এখান থেকে ফরম্যাট ট্যাব পাচ্ছি এবং হচ্ছে আমরা এখান থেকে হাইট এখানে দেখতে পাচ্ছি এখানে আছে ওয়ান পয়েন্ট নাইন, আমরা এখানে টু ইঞ্চ এখানে ইন কথাটা দিতে হবে এবং হচ্ছে হোয়াইট আমরা এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ ইন করে নেব, থ্রি পয়েন্ট ফাইভ ইন। তো এন্টার প্রেস করলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে একটি শেপ তৈরি হয়ে যাবে এবং এই শেপটি হচ্ছে মূলত একটি ভিজিটিং কার্ড অথবা বিজনেস কার্ড ডিজাইনের একটি শেপ এবং হচ্ছে সাইজ। তো এরপর আমাদেরকে এখানে এই শেপের ভিতরে এই যে আমরা রেক্ট্যাঙ্গেল শেপটা নিয়েছি, এই সাইজটি নিয়েছি, এখানেই মূলত আমাদেরকে ডিজাইন করতে হবে। তো এখন আমরা ইনসার্টে ক্লিক করব, আবারও শেপে ক্লিক করছি, এখান থেকে রেক্ট্যাঙ্গেল বক্স নেব এবং আমি এখান থেকে এই জায়গা থেকে শুরু করে আমি এখানে একটি বক্স তৈরি করে নিচ্ছি এবং এই বক্সের কালার আমরা চেঞ্জ করব শেপ ফিলে ক্লিক করে। এর কালার আমরা দিচ্ছি একটু ডার্ক ব্ল্যাক দিচ্ছি। এরপর হচ্ছে শেপ ফিলে ক্লিক করার পর গ্রেডিয়েন্ট আমরা দিচ্ছি এখানে, আর শেপ আউটলাইনে ক্লিক করে আমরা এখান থেকে নো আউটলাইন করে রাখছি। এরপরে আবার আমরা ইনসার্টে ক্লিক করব, শেপে ক্লিক করছি, শেপে ক্লিক করার পর এখান থেকে ফ্লো চার্ট নামে একটি অপশন আছে। এই ফ্লো চার্ট অপশনটি থেকে আমরা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করব। তো এখানে আমরা এই শেপটিতে ক্লিক করার পর যে শেপটি পাচ্ছি এই শেপটিকে আমরা এখানে ড্রয়িং করে নিলাম। তো এখন এই শেপটি ড্রয়িং করার পর আমরা ফরম্যাট ট্যাব এখানে ক্লিক থাকা অবস্থাতে রোটেটে ক্লিক করে আমরা এখান থেকে হরিজন্টালি ক্লিক করছি, ফ্লিপ টু হরিজন্টাল। তো একে আমরা একটু এইদিকে সরাই দিই, মুভ করে নিচ্ছি। শেপ ফিলে ক্লিক করে এর কালার আমরা করছি রেড এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে এর আউটলাইন কালারটা করছি আমরা এখান থেকে নো আউটলাইন। আবারও আমরা ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর শেপে ক্লিক করে এখান থেকে আমরা একটা ট্রায়াঙ্গেল নিচ্ছি, ত্রিভুজ। তো ত্রিভুজটাকে আমরা এই জায়গা থেকে ড্রয়িং করে নেব এবং শেপ ফিলে ক্লিক করে এর কালার একটু ডার্ক রেড কালার নিয়ে রাখবো এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে এর কালারটাকে আমরা রাখবো নো আউটলাইন। আমরা যে এখানে ব্ল্যাক শেপটি নিয়েছিলাম এই শেপটিতে ক্লিক করে আমরা ক্লিক করব এখান থেকে ব্রিং টু ফরওয়ার্ড, আমরা এখানে ক্লিক করছি, ব্রিং টু ফরওয়ার্ডে ক্লিক করছি, আবারও এখানে ক্লিক করার পর ব্রিং টু ফরওয়ার্ডে ক্লিক করছি, তাহলে এটা উপরের দিকে চলে আসবে। আর এই নিচের দিকে যে শেপটি রয়েছে এই শেপটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে ব্রিং টু ফরওয়ার্ডে ক্লিক করি, আবার এখান থেকে ব্রিং টু ফ্রন্টে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে শেপটি মূলত প্রথমের দিকে চলে আসছে। এরপরে কাজ হচ্ছে যে আমাদের এই যে ব্ল্যাক যে শেপটি আছে এখানে মূলত লেখা বসানো। লেখা বসানোর জন্য আমরা ইনসার্টে ক্লিক করব, শেপসে ক্লিক করে এখান থেকে আমরা এখান থেকে টেক্সট বক্স নামে শেপটিতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমরা এই একটি বক্স তৈরি করব। এখানে লিখব যে আপনাদের ব্র্যান্ডের নাম অথবা কোম্পানির নাম আপনারা এখানে লিখতে পারেন। তারেক একাডেমি, এটাকে মিডিল করে রাখবো। এন্টার প্রেস করে নিচের দিকে লিখছি ইউটিউব এবং হচ্ছে সবগুলো লেখাকে সিলেক্ট করে হোমে ক্লিক করে আমরা লাইন স্পেসিং থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফে ক্লিক করছি। এখানে লেখাগুলোকে প্রথমে থেকে সিলেক্ট করে নেব। ফন্ট সাইজ আমি এখান থেকে বড় করে নিচ্ছি এবং হচ্ছে আপনারা চাইলে এখান থেকে ফন্ট পরিবর্তন করতে পারেন। লেখাগুলোকে সিলেক্ট করার পর ফন্টের এখানে ক্লিক করে যে কোনো ফন্ট আছে, আপনারা চাইলে অনেক ধরনের ফন্ট আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফন্ট এখান থেকে ব্যবহার করতে পারেন। তো আমি এই ফন্টটি ব্যবহার করেছি এবং হচ্ছে এই যে শেপটি আমরা তৈরি করলাম পরবর্তীতে টেক্সট বক্স, আমরা একে সিলেক্ট করে ফরম্যাটে ক্লিক করে শেপ ফিলে ক্লিক করে নো ফিল করে রাখবো এবং শেপ আউটলাইনে ক্লিক করার পর নো আউটলাইনে ক্লিক করছি। লেখাগুলোকে সিলেক্ট করার পর হোমে ক্লিক করে হোম থেকে আমরা এর কালার রাখবো হোয়াইট, যেন ব্যাকগ্রাউন্ডের সাথে হোয়াইট কালারটা ঠিকঠাক বোঝা যায়। আর এই জায়গাতে আমাদেরকে একটি লোগো তৈরি করতে হবে, যেখানে আমাদের প্রতিষ্ঠানের লোগো থাকবে। তো লোগো তৈরি করাটাও খুব সহজ, আমরা লোগো তৈরি করতে পারি। তো ইনসার্টে ক্লিক করছি, শেপে ক্লিক করব, এখান থেকে আমরা এখানে লাইন থেকে ফ্রি ফর্ম একটি শেপ আছে, এই ফ্রি ফর্ম শেপটিকে নিচ্ছি। শিফট প্রেস করে ধরে আমি যেখানে ক্লিক করলাম, ক্লিক করার পর শিফট প্রেস করে ধরে ধরলে এটা সোজা হবে। আমি সোজা করে নিয়ে আমি মূলত এখানে একটি লোগো তৈরি করে নিতে পারি। তো আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে এবং ডাবল ক্লিক করলে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে আমি এই আউটলাইনটাকে একটু ডাবল করে নিচ্ছি। আর এই এটাকে আমি ছোট করে নেব। এটাকে ছোট করে নেওয়ার পর আমাদের বসানো দরকার এখানে, আমি এখানে বসাচ্ছি এবং হচ্ছে এর কালার শেপ আউটলাইনে ক্লিক করে আমি করছি হোয়াইট। আমরা চাইলে এটাকে আরেকটু বড় করে নিতে পারি, বড় করে নেওয়ার পর এখানে রাখতে পারি, যেহেতু এটা একটা আমাদের লোগো। এরপর আমরা আবারও ইনসার্টে ক্লিক করব, শেপে ক্লিক করব। এখান থেকে আমরা নিচ্ছি একটি ওভাল নিচ্ছি এবং ওভালটাকে আমরা এখান থেকে ড্রয়িং করে নেব। শিফট প্রেস করে ধরে ড্রয়িং করলে আপনারা ওভালটিকে সোজাভাবে ড্রয়িং করতে পারবেন, সব দিকে রাউন্ডটি ঠিক থাকবে। এবং এই ওভালের ফিল কালারটি মূলত এখানে দেখা যাচ্ছে হোয়াইট। আমরা শেপ ফিলে ক্লিক করে আমরা করছি নো ফিল এবং শেপ আউটলাইনে ক্লিক করার পর এর কালার করছি আমরা রেড এবং হচ্ছে শেপ আউটলাইনে আবারও ক্লিক করলাম। এরপর হচ্ছে আমরা হোয়াইট এটাকে একটু ডাবল করে নেব। তো আমাদের মোটামুটি একটি লোগো তৈরি হয়ে গেছে। আমরা এইভাবেই লোগোটা রাখতে চাচ্ছি। তা এই কাজটি এখানে শেষ। এরপর আমরা এই জায়গায় আমাদের ব্র্যান্ডের নাম অথবা প্রতিষ্ঠানের নাম লিখতে পারি। আবারও ইনসার্টে ক্লিক করব, শেপ ক্লিক করছি, এখান থেকে টেক্সট বক্স আমরা নেব। টেক্সট বক্স নেওয়ার পর আমরা এখান থেকে একটি টেক্সট বক্স তৈরি করি। টেক্সট বক্স তৈরি করার পর এই জায়গায় আমরা লিখব আমাদের প্রতিষ্ঠানের নাম আমরা লিখব। আমি এখানে লিখছি প্রতিষ্ঠানের নাম লেখার পর এটা রাইট সাইডে থাকবে এবং হচ্ছে আমরা নিচের দিকে যে কোনো স্লোগান লিখতে পারি, আপনারা চাইলে যে কোনো স্লোগান লিখতে পারেন। আর আমি এখানে ইউটিউব কথাটা লিখলাম, লেখাটাকে সিলেক্ট করে হোমে ক্লিক করব। লাইন স্পেসিং থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফে ক্লিক করছি এবং লেখাটাকে সিলেক্ট করে আমাদের এই ব্র্যান্ডের নাম সিলেক্ট করার পর আমরা একটু বড় করে নেব এবং হচ্ছে ফন্ট আপনারা এখানে যে ফন্ট ব্যবহার করতে চান সেই ফন্ট ব্যবহার করবেন। তো আমি এই ফন্ট ব্যবহার করছি এবং হচ্ছে ফন্ট সাইজ আপনারা চাইলে বড় করে রাখতে পারেন। আর এই যে লাইনটি দেখা যাচ্ছে এই লাইনটিতে ক্লিক করে ফরম্যাটে ক্লিক করব, শেপ ফিলে ক্লিক করে নো ফিল এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে নো আউটলাইন ক্লিক করতে হবে। আর এই লাইনটাকে ধরে আমরা একটু উপরের দিকে উঠাই নেব, কারণ হচ্ছে যে উপরের দিকে যে আমাদের রেড যে শেপটি রয়েছে এই শেপের সাথে এই লেখাটা যেন অ্যাডজাস্ট থাকে। এবং নিচের দিকে আমরা বেশ কয়েকটি কথা আবারও বসাবো, সেটি হচ্ছে মূলত address, email, website, phone number. তো এর জন্য আমরা টেক্সট বক্স আবারও নিচ্ছি, আবারও শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে টেক্সট বক্স নিচ্ছি এবং হচ্ছে টেক্সট বক্স এখানে আমরা একটি ড্রয়িং করে নেব। তারপর আমরা এখানে লাইন স্পেসিং, প্রথমে আমরা হোমে ক্লিক করে লাইন স্পেসিংটিকে আমরা রিমুভ করে রাখি। এরপর আমরা এখানে আমরা লিখব, প্রথমে লিখছি অ্যাড্রেস, এখানে লিখছি অ্যাড্রেস, এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার পর আমরা অ্যাড্রেস এখানে লিখছি এবং হচ্ছে এই যে লেখাগুলো আছে এই লেখাগুলোর ফন্ট সাইজ থাকবে ছোট করে রাখতে হবে। আমরা এখানে ফন্ট সাইজ রাখছি মূলত সেভেন এবং যে শেপ, এই যে বক্সটি আমরা তৈরি করেছি টেক্সট বক্স, আমরা এই বক্সটিকে সিলেক্ট করব। ফরম্যাটে ক্লিক করে শেপ থেকে নো ফিল এবং হচ্ছে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন। এই বক্সটিকে কপি করে নিচের দিকে নামায় নেব। নিচের দিকে নামানোর পর আমরা এখান থেকে আমরা এখন অ্যাড্রেস লিখেছি, এরপর আমরা লিখছি ইমেল, এরপর আবারও এই বক্সটিকে টেক্সট বক্সটিকে আমরা কপি করে নেব। এটাকে কপি করার পর নিচের দিকে নামাচ্ছি, নামানোর পর এখানে ইমেলের পর আমরা এখানে লিখছি ফোন। আমরা একে একটু উপরের দিকে উঠাই দিই এবং হচ্ছে নিচের দিকে আমরা একটি ওয়েবসাইটের জন্য আরেকটি শেপ নিচ্ছি, এখানে আমরা লিখব ওয়েবসাইট। তো এখানে যে শেপগুলো তৈরি হয়েছে এই শেপগুলোকে আমরা একটু ডান দিকে সরাই রাখি। তো এখানে একটি কাজ আছে, সেটি হচ্ছে যে অ্যাড্রেসের একটি আমাদেরকে আইকন বসাতে হবে, ইমেলের একটি আইকন বসাতে হবে, ফোন এবং ওয়েবসাইটের আইকন বসাতে হবে। আর এখানে আইকন বসানোর জন্য প্রথমে এখানে সামনে ক্লিক করে রেখে ইনসার্টে ক্লিক করব, সিম্বলে ক্লিক করে মোর সিম্বলে ক্লিক করতে হবে। তো অ্যাড্রেসের জন্য আমি এই আইকনটিকে ব্যবহার করছি। ইনসার্টে ক্লিক করলে এখানে অ্যাড্রেসের আইকন সামনের দিকে চলে আসবে। তো ইমেইলের আইকন বসানোর জন্য আমরা ইমেইলে এই অপশনটিকে সিলেক্ট করে নিই, ইনসার্টে ক্লিক করলে এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা ইমেইলের জন্য একটি নিয়েছি। এরপর আমরা নিব ফোন নাম্বার। ফোনের জন্য আমি এই আইকনটিকে ব্যবহার করি, ইনসার্টে ক্লিক করেছি, আবার হচ্ছে এটিকে একটু স্পেস দিয়ে দিই। ওয়েবসাইটের জন্য আমরা এখান থেকে ওয়েবসাইটের জন্য আমি এখান থেকে কম্পিউটারের এই আইকনটিকে ব্যবহার করছি। ইনসার্টে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে স্পেস দিয়ে যাচ্ছি, ক্লোজ। তো এখানে একটি বিষয় আছে আবার, সেটি হচ্ছে এই আইকনগুলো যদি আপনি খুঁজে না পান তাহলে সিম্বলে ক্লিক করে মোর সিম্বলে ক্লিক করবেন। এখান থেকে ফন্টের এখান থেকে উইল্ডিংস নামে একটি অপশন আছে, সেটাকে ক্লিক করে তাহলে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের আইকন শো করছে এবং এখান থেকে এই আইকনগুলো ব্যবহার করতে পারবেন। তো যাক, আমাদের এখানে কাজ শেষ হয়ে গেছে। এরপর কাজ হচ্ছে সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ করা। আমরা প্রত্যেকটাতে ক্লিক করব, শিফট প্রেস করে ধরে সবগুলোকে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হতে থাকবে এবং আমরা শিফট প্রেস করে ধরে সবগুলোকে একবার করে ক্লিক করছি। আমরা যে শেপগুলো তৈরি করেছিলাম সবগুলোকে আমরা সিলেক্ট করে নেব এবং বাহিরের যে শেপটি ছিল এই শেপটিকে সহ আমরা সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমরা ফরম্যাট ট্যাবে ক্লিক করব। ফরম্যাট এই যে ট্যাবটি রয়েছে এখানে ক্লিক করার পর গ্রুপে ক্লিক করার পর গ্রুপে ক্লিক করছি আবারও। এখন আপনারা এটাকে ধরে ড্র্যাগ করলে দেখতে পারবেন যে সব দিকে এটা মুভ করছে। এটাকে কন্ট্রোল চেপে ধরে শিফট প্রেস করে কন্ট্রোল শিফট প্রেস করে ধরে আপনারা যখন এটাকে ড্র্যাগ করে এদিকে নিয়ে আসবেন তাহলে দেখবেন যে এখানে একটি কপি হয়ে যাচ্ছে। এবং কন্ট্রোল প্রেস করে দুইটিকে সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট, আমি একটু নিচের দিকে নামাচ্ছি, কন্ট্রোল শিফট একসাথে প্রেস করে ধরার পর নিচের দিকে নামালে এটি নিচের দিকে নামবে। তো আমি পেজটাকে একটু ছোট করে নেব।
সবগুলোকে কন্ট্রোল প্রেস করে সিলেক্ট করে নিচ্ছি, কন্ট্রোল শিফট প্রেস করে ধরার পর আমি নিচের দিকে এখানে একটি কপি করে নিচ্ছি। তো এর প্রিন্ট প্রিভিউ আমরা একটু দেখে নিই। আমরা প্রথমে অফিস বাটনে ক্লিক করছি, এরপর হচ্ছে প্রিন্ট, এবার হচ্ছে প্রিন্ট প্রিভিউ ক্লিক করার পর আমরা দেখব যে প্রিন্ট করলে ঠিক এরকমটি শো করবে।